Hi traders, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর আমার স্ট্র্যাটেজি প্রয়োগ করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। দেখুন, ভয়ের কিছু কারণ নেই। আমি কিছু কথা বলছি, আপনারা একটুখানি শুনে রাখুন। সবসময় মানে রিটেল ইনভেস্টরকে ভয় দেখিয়ে কোনো কারণ বা সিচুয়েশান এমন আসবে সেইখানে ভয় ক্রিয়েট করে ও রিটেল ইনভেস্টরের কাছ থেকে স্টকগুলো সস্তা দামে ওরা কেনার চেষ্টা করে। তারপর ওই স্টকগুলোকে নিয়ে আবার ফার্দার উপরে ওরা সেল করে। আর মিডিলে এবার যখন আবার মার্কেট খারাপ সিচুয়েশান থেকে আবার ভালো সিচুয়েশানে ফিরবে যখন মার্কেটটা, তখন আবার ওই শেয়ারগুলোই, যেসব শেয়ার ভয়ে বিক্রি করে দিয়েছিল রিটেল ইনভেস্টররা, সেই স্টকগুলোকেই বা সেই শেয়ারগুলোকেই আবার তখন ওরাই কিনবে। আর বেচবে কারা? যারা অপারেটর, মার্কেটকে মুভমেন্ট করায়, যাদের হেভি ক্যাপাসিটি আছে, তারা এই শেয়ারগুলো ভয় দেখিয়ে নিচে কিনে তারা উপরে একটা পার্সেন্টেজ গেন রেখে তারা বিক্রি করবে। আর রিটেল ইনভেস্টররা কিনবে। আর রিটেল ইনভেস্টররা কখন কিনবে? যখন মার্কেট উপরে যাচ্ছে। মার্কেট ডাউন আছে তখন ভয়ে মার্কেট রিটেল ইনভেস্টর কেনে না। আর যখন মার্কেট উপরে মুভমেন্ট দিয়ে দেবে, কমসে কম 8-10 পয়েন্ট, 8-10% মুভমেন্ট দিয়ে দেবে, তখন রিটেল ইনভেস্টর ভাবে না মার্কেট আরও উপরে যাবে। সেই সব স্টকগুলো তখন রিটেল ইনভেস্টরদের ঘরে বিক্রি করবে। সেই সব রিটেল ইনভেস্টররা উপরে কিনবে, উপরে কেনার পর কয়েকদিন পর আবার নিচে আসবে, আবার ভয়ে ওরা বিক্রি করে দেবে রিটেল ইনভেস্টররা। আবার মানে যারা স্ট্রং ইনভেস্টর, বড় ইনভেস্টর, তারা আবার কিনবে স্টকগুলোকে, আবার উপরে বিক্রি করবে। এইভাবেই মার্কেট চলে।